আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো তোমরা সকলেই জানো আমরা কিন্তু তোমাদের জন্য বাংলাদেশের সর্ববৃহৎ পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি নিয়ে এসেছি। এই বইতে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে, এমনকি এমসিকিউ বলো, অনুশীলনীর প্রশ্ন বলো বা শর্ট প্রশ্ন বলো অথবা সৃজনশীল প্রশ্ন বলো, সবগুলোর সাথে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। তোমরা যখনই কোনো প্রশ্নে সমস্যা ফেস করবে বা কোনো প্রশ্ন বুঝতে পারছো না, সাথে সাথে কিউআর কোডটা স্ক্যান করবে এবং আমরা কিন্তু হাজির হয়ে যাব তোমাদের সেই প্রশ্নটি বোঝানোর জন্য। আজকে আমরা অধ্যায় তেরোর অনুশীলনী সৃজনশীল প্রশ্ন সলভ করব। তো চলো দেখ, তোমরা বুঝতে পারবে যে কিভাবে এই প্রশ্নটা সলভ করলে তোমরা খুব সহজে অ্যান্সারটা করতে পারবে। আচ্ছা, এখানে যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কিন্তু একটা খাদ্য জালের ছবি নিয়ে দেওয়া আছে। তো খাদ্য জালকে আমরা সকলেই জানি, অনেকগুলো অনেকগুলো যখন খাদ্য শিকল একত্রে অবস্থান করে জালের মতো ছড়িয়ে থাকে, তখন সেটাকে আমরা খাদ্য জাল বলি। তো এখানে একটা খাদ্য জালের ছবি দেয়া আছে, খাদ্য জালে বিভিন্ন জীবের নামগুলো দেয়া আছে, উৎপাদকের নাম দেয়া আছে। এখন আমরা প্রশ্নটা পড়বো এবং প্রশ্নটার সাথে উদ্দীপকটা বুঝে অ্যান্সার করব। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, এখানে বলেছে বিয়োজক কি। তাহলে বিয়োজক কি, এটা আমাদের অধ্যায়ের একদম মানে স্পেসিফিক একটা প্রশ্ন। এই এই অধ্যায়ে দেখা যায় অনেক অনেক ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো তুমি যদি পড়ো ইনশাল্লাহ কমন পাবে। তো এইখানে আমরা বিয়োজক কি এটার অ্যান্সার যদি দেখি তাহলে কি দেয়া আছে, যে সকল ছত্রাক এবং ব্যাকটেরিয়া জীবিত বা মৃত জীবদের বিশ্লেষণের মাধ্যমে খাদ্য গ্রহণ এবং তাদের পচনে সাহায্য করে তাদেরকে বিয়োজক বলে। তার মানে বিয়োজক কারা? বিয়োজক হচ্ছে এমন কিছু অণুজীব যারা হচ্ছে জীবিত বা মৃত জীবদের মাটির সাথে পচিয়ে ফেলতে সাহায্য করে। তো মাটির সাথে পচায় কখন? যখন তাদের দেহটা বিশ্লেষণের মাধ্যমে যখন আর কিছু থাকে না, তখন সেটা কি করছে, আস্তে আস্তে ধীরে ধীরে মাটির সাথে পচিয়ে একটা উর্বর সার তৈরি করে ফেলছে। তো এই সকল অণুজীবদের মানে ছত্রাক এবং ব্যাকটেরিয়াদের আমরা কে আমরা এক কথায় কি বলবো, বিয়োজক বলবো। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, খাদ্য জাল কি বুঝিয়ে লিখো। এই যে আমি সৃজনশীলটা পড়ার আগেই যখন প্রথমে বলে দিয়েছিলাম খাদ্য জাল কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো খাদ্য জাল হচ্ছে অনেকগুলো খাদ্য শিকলের সমন্বয়। তো এখন এটা কি আমরা সুন্দর করে ব্যাখ্যা করব। দেখো কি লিখেছে এখানে, একাধিক খাদ্য শিকল একত্রিত হয়ে একটা জালের মতো গঠন তৈরি করে, তখন তাকে খাদ্যজাল বলে। স্থলজ এবং জলজ উভয় পরিবেশেই খাদ্যজাল থাকে। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করতে পারি। তাহলে খাদ্যজাল কি? অনেকগুলো খাদ্য শিকল একত্রিত হয়ে জালের মতো গঠন তৈরি করে। এই খাদ্য জাল কিন্তু স্থলজ পরিবেশেও থাকতে পারে, বনজ পরিবেশেও থাকতে পারে, অবশ্যই জলজ পরিবেশেও থাকতে পারে। মানে প্রত্যেকটা পরিবেশেই কিন্তু আমরা খাদ্যজাল দেখতে পাই। এই খাদ্যজালকে আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখব। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, একটা চিত্র সহকারে বা একটা খাদ্যজালের ছবি দিয়ে উদাহরণটা বোঝানো হয়েছে। প্রথমে দেখো শৈবাল দেওয়া আছে। শৈবাল কি? শৈবাল হচ্ছে একটা উৎপাদক, যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। শৈবালকে ভক্ষণ করে কে? জু প্ল্যাঙ্কটন। জু প্ল্যাঙ্কটন কারা? যারা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র জীব, তারা হচ্ছে কি জু প্ল্যাঙ্কটন। জু প্ল্যাঙ্কটনকে কারা ভক্ষণ করে? এখানে একটা তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছে যে বড় মাছ ভক্ষণ করে।
বড় মাছকে কে খায়? বাজ পাখি খায়। একইভাবে এই যে জু প্লাঙ্কটনের কথা যেটা বললাম, জু প্লাঙ্কটনকে তো বড় মাছ না খেয়ে ছোট মাছও তো খেতে পারে, অবশ্যই খেতে পারে। ছোট মাছের ইচ্ছা হলো সে কিন্তু জু প্লাঙ্কটনকে খেতে পারবে। তো জু প্লাঙ্কটনকে যদি ছোট মাছ ভক্ষণ করে, ছোট মাছকে বড় মাছ ভক্ষণ করতে পারে, আবার বড় মাছকে বাজ পাখি ভক্ষণ করতে পারে, আবার ছোট মাছকে সরাসরি বাজ পাখি খেতে পারে, কারণ যদি সে বড় মাছ না পায় তখন সে ছোট মাছটাকে শিকার করে খেয়ে ফেলবে। তার মানে কি এখানে একটা খাদক বিভিন্ন স্তরে বিন্যস্ত থাকতে পারে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে একজন আরেকজনকে যে ভক্ষণ করছে, এটা কিন্তু একটা অনেকগুলো খাদ্য শিকল মিলে একটা খাদ্য জাল তৈরি করে ফেলছে। তাহলে এখানে আমরা ব্যাখ্যাটা কিভাবে লিখতে পারি? এখানে উৎপাদক শৈবাল জু প্লাঙ্কটন এবং ছোট মাছকে সরাসরি খাদ্য সরবরাহ করে, কারণ শৈবালকে ভক্ষণ করে জু প্লাঙ্কটন, আবার শৈবালকে ছোট মাছও ভক্ষণ করতে পারে, কারণ এটা হচ্ছে উৎপাদক, ঠিক আছে। সরাসরি খাদ্য সরবরাহ করবে কে? শৈবাল। জু প্লাঙ্কটনকে খাদ্য হিসেবে গ্রহণ করে ছোট এবং বড় মাছ উভয়ই। বড় মাছ আবার ছোট মাছকে খায়, বাজ পাখি ছোট মাছ এবং বড় মাছের একই প্রজাতির একটু ছোট সদস্য সহজেই খেতে পারে। উপরের খাদ্যজালটি মোট পাঁচটি খাদ্য শিকল নিয়ে গঠিত হয়েছে। এভাবে বাস্তুতন্ত্রের আরো জটিল খাদ্যজাল তৈরি হতে পারে। তার মানে এখানে আমরা যে খাদ্যজালটা দেখতে পাচ্ছি, এই খাদ্যজালে যেহেতু একটা খাদ্য বিভিন্ন স্তরে বিন্যস্ত থাকতে পারে, তার মানে এখানে কিন্তু আমাদের অনেকগুলো খাদ্য শিকল নজরে পড়ছে। তো এখানে কয়টা খাদ্য শিকল রয়েছে আমি তিনটা বলেছি, তোমাদেরকে আরো বলে দিচ্ছি। শৈবাল, জু প্লাঙ্কটনকে জু প্লাঙ্কটন, বড় মাছ, বাজ পাখি, এটা হচ্ছে একটা খাদ্য শিকল। আবার শৈবাল, জু প্লাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ, বাজ পাখি, এটা একটা খাদ্য শিকল। আবার শৈবাল, জু প্লাঙ্কটন, ছোট মাছ, বাজ পাখি, তাহলে তিনটা খাদ্য শিকল হলো। শৈবাল, ছোট মাছ, বড় মাছ, বাজ পাখি, এটা চারটা খাদ্য শিকল হলো। আবার শৈবাল, ছোট মাছ, বাজ পাখি, এটা কিন্তু আরেকটা ছোট খাদ্য শিকল হলো। তার মানে এখানে কিন্তু আমরা পাঁচটা খাদ্য শিকল দেখতে পাচ্ছি। তাহলে তোমরা কিন্তু এইভাবে এমন একটা খাদ্যজাল লিখবে যেখানে হচ্ছে দুইয়ের বেশি খাদ্য শিকল রয়েছে, এরকম একটা খাদ্যজাল অবশ্যই এখানে দিবা। আমরা এখানে যে উদাহরণটা দিয়েছি, তোমরা চাইলে উদাহরণটার বদলে অন্য কোনো উদাহরণ দিয়েও বুঝাতে পারো। এটা এটা কিন্তু আসলে একটা জলজ খাদ্যজাল, অর্থাৎ জলজ বাস্তুতন্ত্রের মধ্যে যে খাদ্যজালটা পরিলক্ষিত হয় সেটা দেওয়া আছে। তুমি চাইলে বনভূমিতে যে খাদ্যজাল পরিলক্ষিত হয় তুমি সেটা দিয়ে উদাহরণ বুঝে উদাহরণ দিয়ে বুঝাতে পারো, অসুবিধা নাই। আচ্ছা, এরপরে প্রশ্নটা আমরা দেখি, গয়ের প্রশ্নটা কি বলেছে। আচ্ছা, প্রশ্ন বলেছে যে উপরের খাদ্য জালের কোন খাদ্য শৃঙ্খলটিতে সবচেয়ে বেশি শক্তি ব্যয় হয়, কারণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা খাদ্য জালের ছবি। এখন এই খাদ্য জালের ছবিটাতে আমরা অবশ্যই খুঁজে বের করব যে এখানে কয়টা খাদ্য শিকল রয়েছে, কি কি খাদ্য শিকল রয়েছে এবং সেই খাদ্য শিকলগুলোর মধ্যে কোন খাদ্য শিকলে সবচেয়ে বেশি শক্তি ব্যয় হয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, এখানে যদি আমরা ভালো করে খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে এখানে প্রায় বলা যায় পাঁচ ছটার মতো খাদ্য শিকল দেখা যাচ্ছে, ঠিক আছে। সবুজ উদ্ভিদকে সবুজ উদ্ভিদকে সবুজ পোকা ভক্ষণ করছে, সবুজ পোকাকে আবার মাংসাশী পতঙ্গ ভক্ষণ করছে, সব মাংসাশী পতঙ্গকে আবার ছোট পাখি খায়, ছোট পাখিকে আবার শিয়াল ধরে খায়। আচ্ছা, তার মানে এখানে অনেকগুলো খাদ্য শিকল বোঝা যাচ্ছে এবং এখানে তীর চিহ্ন অনেকগুলো দেখে হয়তো মাথায় একটু হ্যাং করবে, মাথায় হ্যাং করবা না, তোমরা আগে চিন্তা করবা যে কি কি খাদ্য শিকল রয়েছে সেটা আগে লিখে ফেলি, তাহলে তোমাদের কি হবে, বুঝতে সুবিধা হবে, অ্যান্সারটা লিখতেও সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমি এখানে একটা খাদ্য শিকল দেখাই। এটা একটা সবুজ পোকা, মাংসাশী পতঙ্গ, ছোট পাখি, ছোট পাখি আবার শিয়াল, তার মানে এখানে হচ্ছে কি আমার একটা খাদ্য শিকল রয়েছে। আচ্ছা, তাহলে আমি এখন অন্য একটা কালি দিয়ে অন্য খাদ্য শিকল দেখাই। সবুজ উদ্ভিদকে ভক্ষণ করে সবুজ পোকা, সবুজ পোকাকে পোকাকে খাবে হচ্ছে ছোট পাখি, ছোট পাখিকে খাবে হচ্ছে শিয়াল। তাহলে এটা হচ্ছে আরেকটা খাদ্য শিকল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমি হচ্ছে আরেকটা খাদ্য শিকলকে নির্দেশ করে দেখাচ্ছি। উম সবুজ উদ্ভিদকে, সবুজ উদ্ভিদ কিন্তু উৎপাদক, সবুজ উদ্ভিদকে খাবে হচ্ছে খরগোশ, খরগোশকে খাবে হচ্ছে গিয়ে শিয়াল। তাহলে এটা হচ্ছে আরেকটা খাদ্য শিকল, তার মানে এখানে তিন নাম তিনটা খাদ্য শিকল আমরা এখন পর্যন্ত পেলাম। আচ্ছা, এরপরে খেয়াল করো, সবুজ উদ্ভিদকে ছোট পাখি ভক্ষণ করবে, ছোট পাখিকে আবার শিয়াল ভক্ষণ করবে, তার মানে এটা খুবই ছোট একটা খাদ্য শিকল। এটা হচ্ছে আরেকটা খাদ্য শিকল পেলাম, চার নাম্বার খাদ্য শিকল, ঠিক আছে। আচ্ছা, এরপর আর কে বাকি থাকে? এরপরে বাকি থাকে হচ্ছে কি শামুক, তাই তো? ঠিক আছে, এটা আমরা এভাবে দিতে পারি। আচ্ছা, এখানে আমরা চারটা পূর্ণাঙ্গ খাদ্য শিকল পেলাম। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা এখানে তো শামুক ছিল, তাহলে শামুক দিয়ে একটা খাদ্য শিকল কি হবে না? আচ্ছা, শামুক দিয়ে কি খাদ্য শিকল হতে পারে? শামুককে খাবে হচ্ছে কি ছোট পাখি, ছোট পাখিকে ভক্ষণ করবে শিয়াল। কিন্তু এখানে তুমি যদি খাদ্য জালের ছবিটা ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবে যে এখানে কিন্তু শামুক কোনো উৎপাদককে ভক্ষণ করছে না, মানে এখানে কিন্তু সবুজ উদ্ভিদ থেকে একটা তীর চিহ্ন আমরা শামুকের দিকে দেখতে পাচ্ছি না, তো এই কারণে আমরা এটাকে কোনো খাদ্য শিকল ধরছি না। যদি এটা এরকম হতো যে সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে কি শামুক, শামুককে খায় হচ্ছে ছোট পাখি, ছোট পাখিকে খায় শিয়াল, তাহলে অবশ্যই এটা আমরা পাঁচ নাম্বার খাদ্য শিকল ধরতে পারতাম। কিন্তু যেহেতু এখানে শামুকের সাথে সবুজ উদ্ভিদের কোনো সম্পর্ক নেই, তাহলে আমরা কি করব, আমরা এটাকে কোনো খাদ্য শিকল ধরছি না, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে কি খাদ্য খাদকের মধ্যে একটা সম্পর্ক এবং এখানে যেহেতু উৎপাদককে ভক্ষণ করে খাদকগুলো এক একটা স্তরে বিন্যস্ত থাকে, এই কারণে সেই হিসাব করে আমরা এখানে চারটা খাদ্য শিকল বের করেছি। এখন এই চারটা খাদ্য শিকলের মধ্যে তোমরা নিজেরাই বলো কোনটা সবচেয়ে বড় খাদ্য শিকল হবে এবং কোনটা সবচেয়ে ছোট খাদ্য শিকল হবে। সবচেয়ে ছোট খাদ্য শিকল তোমরা সবাই জানো, একটা হচ্ছে যে এই যে সবুজ উদ্ভিদ খরগোশ শিয়াল, এটা একটা ছোট খাদ্য শিকল। আর একটা হচ্ছে সবুজ উদ্ভিদ ছোট পাখি শিয়াল, এটা হচ্ছে কি আরেকটা ছোট খাদ্য শিকল। কিন্তু সবচেয়ে বড় খাদ্য শিকল কোনটা? সবুজ উদ্ভিদ সবুজ পোকা, মাংসাশী পতঙ্গ, ছোট পাখি, শিয়াল। এখানে পাঁচটা, তাহলে পাঁচটি স্তরে কিন্তু এরা বিন্যস্ত রয়েছে। প্রথমটা হচ্ছে উৎপাদক এবং বাকি চারটা হচ্ছে কি খাদক। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি সবচেয়ে বড় খাদ্য শিকল কোনটা। এখন যত বড় খাদ্য শিকল হবে সেখানে তত বেশি শক্তি ব্যয় হবে, ঠিক আছে, তত বেশি আছে শক্তিটা কি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাবে। এবং যত ছোট খাদ্য শিকল হবে সেখানে কিন্তু শক্তিটা সবচেয়ে কম ব্যয় হবে। তাহলে এটার ব্যাখ্যাটা আমরা কিভাবে লিখতে পারি? দেখো, উদ্দীপকের খাদ্যজালটি মূলত চারটা খাদ্য শিকল নিয়ে গঠিত হয়েছে, যেখানে সব থেকে বড় খাদ্য শিকলটি হলো সবুজ উদ্ভিদ, সবুজ পোকা, মাংসাশী পতঙ্গ, ছোট পাখি, শিয়াল। এইখানে এই খাদ্য শিকলে অধিক সংখ্যক ট্রফিক লেভেলের উপস্থিতি লক্ষ্য করা যায়। ট্রফিক লেভেলটাকে আমরা সকলেই জানি, এই খাদ্য খাদককে মানে এই যে খাদ্য খাদকের যে সম্পর্ক, যে খাদ্য শিকলটা, এই খাদ্য শিকলকে আমরা পিরামিড আকারে অবস্থান করাতে পারি। কিভাবে? সবার নিচের স্তরে থাকে হচ্ছে গিয়ে, সবার নিচের স্তরে থাকবে হচ্ছে গিয়ে উৎপাদক, যেটাকে আমরা প্রথম ট্রফিক লেভেল বলবো, এবং পরের স্তরগুলোতে পরের শিকলের যে খাদকগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমে আমরা বসাবো এবং এটা একটা পিরামিড পিরামিডের মতো আকৃতি ধারণ করবে। এটাকে শক্তি পিরামিড বলা হয়। তাহলে এখানে প্রত্যেক শক্তি পিরামিডের প্রত্যেকটি স্তরকে আমরা ট্রফিক লেভেল দিয়ে চিহ্নিত করব। খাদ্য শিকলের প্রতিটা ট্রফিক লেভেলে নাইনটি পার্সেন্ট তাপ হিসেবে পরিবেশে বিমুক্ত হয় আর টেন পার্সেন্ট উপরে ট্রফিক লেভেলে সঞ্চারিত হতে পারে। এভাবে সবুজ পোকা যখন সবুজ উদ্ভিদকে ভক্ষণ করে তখন সে সম্পূর্ণ শক্তি ধারণ করতে পারে না। কেন পারে না? কারণ এটা হচ্ছে কি প্রথম ট্রফিক লেভেল। যদি আমরা পিরামিডে, শক্তি পিরামিডে যদি আমরা প্রত্যেকটা ট্রফিক লেভেলকে বসাই তাহলে কি দাঁড়াচ্ছে, সবার নিচে থাকবে সবুজ উদ্ভিদ, তার উপরে থাকবে সবুজ পোকা, তার উপরে মাংসাশী পতঙ্গ, তার উপরে ছোট পাখি, তার উপরে হচ্ছে কি শিয়াল। আচ্ছা, যে সবুজ উদ্ভিদ তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শক্তি থাকবে, কিন্তু যখন সবুজ পোকা এই সবুজ উদ্ভিদকে ভক্ষণ করবে তখন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে শুধুমাত্র টেন পার্সেন্ট তার শরীরে যাবে। তার মানে সবুজ উদ্ভিদের কি হবে, এই একশো পার্সেন্টের টেন পার্সেন্ট সবুজ পোকার মধ্যে এই শক্তিটা যাবে এবং এই যে টেন পার এই টেন পার্সেন্ট যে গেল, এই টেন পার্সেন্ট যাওয়ার পরে বাকি যে নাইনটি পার্সেন্ট আছে সেটা পরিবেশে মুক্ত হয়ে যাবে। তাহলে একশো পার্সেন্টের টেন পার্সেন্ট কত হয়? একশো পার্সেন্টের টেন পার্সেন্ট কিন্তু দশ হয়। তাহলে আমরা এখানে মাত্র দশ দশ যে শক্তিটা আছে সেটা আমরা পাচ্ছি, ঠিক আছে? দশ কিলোজুল শক্তি হতে পারে, মানে একশো কিলোজুল থেকে মাত্র দশ কিলোজুল শক্তি পরের খাদকের মধ্যে যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম স্তরের খাদক, কিন্তু সে দ্বিতীয় ট্রফিক লেভেল হবে শক্তির পিরামিডে। এভাবে সবুজ পোকা যখন সবুজ সবুজ পোকা যখন সবুজ উদ্ভিদকে ভক্ষণ করে তখন সে সম্পূর্ণ শক্তি ধারণ করতে পারে না। এখন একইভাবে এই মাংসাশী পতঙ্গকে যখন ছোট পাখি খাবে তখনও কিন্তু তার মধ্যে শক্তিটা কি হবে, কমে যাবে। একইভাবে ছোট পাখিকে যখন শিয়াল ভক্ষণ করবে তখনও কিন্তু তার মধ্যে শক্তিটা কমে যাবে। দেখা যাবে তখন জিরো পয়েন্ট জিরো ওয়ানের শক্তিটা চলে গেছে। অর্থাৎ সবুজ উদ্ভিদের মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট শক্তি ছিল, শিয়ালের মধ্যে সেই হান্ড্রেড পার্সেন্ট শক্তি কখনোই আসবে না, কারণ যখনই একটা খাদক অন্য একটা খাদককে ভক্ষণ করছে তখন টেন পার্সেন্ট মাত্র যাচ্ছে আর বাকি নাইনটি পার্সেন্ট পরিবেশে মুক্ত হয়ে যাচ্ছে।
তাহলে পর্যায়ক্রমে ছোট পাখিকে যেমন শিয়াল ভক্ষণ করবে, সেই একই খাদ্য শিকলের সব থেকে কম শক্তি গ্রহণ করতে পারবে। তাই বলা যায় খাদ্য শিকল যতটা বড় হবে সর্বশেষ ট্রফিক লেভেলে ততটাই কম শক্তি পাওয়া যাবে। তাহলে আমরা এভাবে ব্যাখ্যা দিতে পারি। তোমরা চাইলে এখানে অবশ্যই শক্তি পিরামিডের ছবিটাও দিয়ে দিতে পারো এবং এভাবেও লিখতে পারো যে প্রত্যেকটা খাদক মানে প্রত্যেকটা খাদকে কিভাবে শক্তি ট্রান্সফার হচ্ছে, কত পার্সেন্ট শক্তি যাচ্ছে, এটা কিন্তু তোমরা খুব সুন্দর করে লিখে দিতে পারো। তাহলে কিন্তু অ্যান্সারটা আরো বেশি ভালো হবে। এর পরের প্রশ্নটা একটু খেয়াল করো, পরের প্রশ্নটা কি বলা আছে। আচ্ছা, খাদ্য জালের আরেকটা প্রশ্ন, সবার শেষের প্রশ্নটা। উপরিউক্ত খাদ্য জালে যদি ছোট পাখির বিলুপ্তি ঘটে তাহলে বাস্তুতন্ত্রের কি পরিণতি ঘটবে তা ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে আমি যদি বলি যে এখান থেকে যে কোনো একজনকে তুমি সরিয়ে দিবা তাহলে কি ঘটবে, এটা কিন্তু যদি আমরা নাও পড়ি, মনে করো আমরা এই চ্যাপ্টারটা পড়ি নাই কিন্তু আমরা অ্যান্সার করবো পরীক্ষায়, তারপরও কিন্তু আমরা এটার অ্যান্সার করতে পারবো, না পড়েও আমরা এটার অ্যান্সার করতে পারবো। কেন করতে পারবো? কারণ এই যে খাদ্য শিকল, এই খাদ্য শিকল বা এই খাদ্য জাল যেটা, এটা সবার মাঝখানে রয়েছে হচ্ছে ছোট পাখি। এখন এই খাদ্য জালের মধ্যে যে কোনো একটা জীব যদি সরে যায় বা যে কোনো একটা জীব যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে পুরো বাস্তুতন্ত্রের উপর প্রভাব পড়বে। সেই খাদ্য শিকলের উপর তো পড়বেই, তার সাথে সাথে যখন একটা খাদ্য শিকল হ্যাম্পার হবে বাকি খাদ্য শিকলগুলো কিন্তু হ্যাম্পার হবে, ফলে আলটিমেটলি খাদ্য জালটার মধ্যে ইফেক্ট পড়বে। তাহলে এখানে কি ইফেক্টটা কিভাবে পড়বে? স্বাভাবিক, তুমি চিন্তা করো যে সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে কি ছোট পাখি, ছোট পাখিকে খায় হচ্ছে কি শিয়াল। আবার সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে কি সবুজ পোকা, ছোট ছোট যে সবুজ পোকা সেগুলো। সবুজ পোকাকে মাংসাশী পতঙ্গ খায়, যেমন মাংসাশী পতঙ্গ হতে পারে ঘাস ফড়িং বা বড় বড় যে পতঙ্গগুলো আছে সেগুলো হতে পারে। মাংসাশী পতঙ্গকে খায় হচ্ছে ছোট পাখি, ছোট পাখিকে খায় হচ্ছে শিয়াল। তো কোনো কারণে যদি ছোট পাখি না থাকে বা বিলুপ্তি ঘটে যায়, তখন কিন্তু সে তখন কিন্তু কি হবে, সে হচ্ছে মাংসাশী পতঙ্গকে খেতে পারবে না, মানে সে নাই। তাহলে সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে সবুজ পোকা, সবুজ পোকাকে খায় হচ্ছে মাংসাশী পতঙ্গ পতঙ্গ কিন্তু এই পতঙ্গকে খাওয়ার মতো কোনো ছোট পাখি এই পরিবেশে নাই। আলটিমেটলি তখন কি হবে, মাংসাশী পতঙ্গের সংখ্যাটা বেড়ে যাবে এবং মাংসাশী পতঙ্গগুলো কি করবে, মাংসাশী পতঙ্গের সংখ্যা যখন অনেক বেড়ে যাবে তখন কিন্তু সে যে এই যে এত সবুজ পোকা, যে পরিমাণে সবুজ পোকা থাকবে সেই পরিমাণে সবুজ পোকা ও পাবে না। কেন পাবে না? কারণ এদের মানে এদের খাবারের চাহিদা বেড়ে যাবে, খাবারের চাহিদা বেড়ে যাওয়ার কারণে সবুজ পোকা তাদের চাহিদাটা পূরণ করতে পারবে না। তো যখন চাহিদাটা পূরণ করতে পারবে না তখন কিন্তু কিছু পরিমাণে মাংসাশী পতঙ্গ হারিয়ে যাবে, অনাহারে পড়ে যাবে। আবার ছোট পাখিকে খায় হচ্ছে শেয়াল, তাহলে শেয়াল কি হবে, তার সেই খাবারটা মানে ছোট পাখি পাবে না, সে খাবার খেতে পাবে না, সে কিন্তু অনাহারে পড়ে যাবে। তাহলে এইখানে একটা পরিবেশে যদি কোনো একটা জীব বিলুপ্তি ঘটে, পুরো বাস্তুতন্ত্রে হচ্ছে প্রভাব বিস্তার করবে। এখন আমরা একটু ব্যাখ্যাটা দেখে কিভাবে লিখতে পারি। উদ্দীপকের খাদ্যজালের ছোট পাখি ওই বাস্তুতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা অবশ্যই। ছোট পাখিটির বিলুপ্তি ঘটলে এই বাস্তুতন্ত্রের সম্পূর্ণ ভারসাম্য বিনষ্ট হয়ে যাবে, বাস্তুতন্ত্র তার জীব বৈচিত্র্য হারিয়ে ফেলবে। পরিবেশ থেকে কোনো জীব বিলুপ্ত হয়ে গেলে সেই পরিবেশে ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাহলে কোনো একটা পরিবেশে, সেটা হচ্ছে খুব ক্ষুদ্র জীবই হোক বা কোনো ক্ষুদ্র কীট পতঙ্গ বা কোনো ক্ষুদ্র পোকা, সে যদি হারিয়ে যায় তাহলে কিন্তু পুরো বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। একইভাবে যদি কোনো বড় প্রাণীও হারিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। সোজা কথায় আমাদের এই পৃথিবীতে যে প্রাণীরা রয়েছে, যে জীবরা রয়েছে, ছোট উদ্ভিদ থেকে শুরু করে বড় গাছ বা বড় প্রাণী, সকলেরই কিন্তু কোনো না কোনো ভূমিকা আমাদের পরিবেশে রয়েছে। কোনো একটা জীব যদি হারিয়ে যায়, তার হারিয়ে যাওয়ার জন্য বা তার বিলুপ্তির জন্য পুরো বাস্তুতন্ত্রের উপরে প্রভাব বিস্তার করবে, আলটিমেটলি পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। বাস্তুতন্ত্রে উদ্ভিদের সংখ্যা যদি কমে যায় তাহলে পরিবেশে অক্সিজেনের অভাব দেখা দিবে, কারণ সবুজ উদ্ভিদই সালোক সংশ্লেষণের সময় অক্সিজেন নির্গত করে, ঠিক আছে। সুতরাং পরোক্ষভাবে ছোট পাখিটি বাস্তুতন্ত্রের গ্যাসীয় ভারসাম্য রক্ষা করে চলেছে। হ্যাঁ, কিভাবে রক্ষা করে চলেছে? কারণ ছোট পাখি একটা প্রাণী বা আমি একটা জীব বলবো, তো জীব যেহেতু সে কি করবে, শ্বাস নিচ্ছে, মানে সে অক্সিজেন গ্রহণ করছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে। যখন সে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে, সবুজ উদ্ভিদ কিন্তু সে কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে সালোক সংশ্লেষণ ঘটাচ্ছে। এখন যদি কোনো কারণে সবুজ উদ্ভিদ সবুজ উদ্ভিদ এই ছোট পাখি থেকে নির্গত যে কার্বন ডাইঅক্সাইড ওটা যদি না পায়, তাহলে কার্বন ডাইঅক্সাইডের অভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হবে না ঠিক মতো। ফলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি ঠিক মতো না হয় তাহলে অক্সিজেন নির্গত হবে না, ফলে কি হচ্ছে, তাহলে পরিবেশে অক্সিজেনের অভাবটা দেখা দিবে, অন্যান্য প্রাণীর উপরও ইফেক্টটা পড়বে। তাহলে কিন্তু ছোট পাখি বাস্তুতন্ত্রে গ্যাসীয় ভারসাম্য রক্ষা করে চলছে। আরেকদিকে বাস্তুতন্ত্রে সবুজ পোকার সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সবুজ উদ্ভিদের সংখ্যাও কমতে থাকবে, কারণ সবুজ পোকা সবুজ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। সবুজ পোকা এবং মাংসাশী পতঙ্গের পরিমাণ বেড়ে যাবে। একটু আগেই বললাম যে কেন বেড়ে যাবে, কারণ ছোট পাখি কি করে, সে মাংসাশী পতঙ্গ খায়। শুধু যে সে মাংসাশী পতঙ্গ খায় তা কিন্তু না, সবুজ যে পোকা আছে সেগুলো কিন্তু টুকে টুকে খেয়ে ফেলবে। তাহলে সে যে খেয়ে ফেলছে, সে যে খুঁজে খুঁজে খেয়ে ফেলছে, যদি সে না থাকে তাহলে কিন্তু সবুজ পোকার সংখ্যাও বেড়ে যাবে, মাংসাশী পতঙ্গের সংখ্যাও বেড়ে যাবে। তো যখন বেড়ে যাবে, সবুজ পোকার সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সবুজ উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হবে, কারণ সেই সবুজ উদ্ভিদকে খাচ্ছে, বেশি করে খেয়ে ফেলছে। আবার মাংসাশী পতঙ্গকে যেহেতু ছোট পাখি খেতে পারছে না, তার মানে মাংসাশী পতঙ্গের সংখ্যাটাও বেড়ে যাবে। যখন সংখ্যাটা বেড়ে যাবে তখন কি হচ্ছে, পরিবেশে মাংসাশী পতঙ্গ সবুজ পোকার সংখ্যা বেড়ে গেলে তখন সবুজ উদ্ভিদের ক্ষতি হবে। আবার খাদ্যজাল থেকে ছোট পাখি যদি বিলুপ্ত হয়ে যায়, খাদ্যজালের সর্বোচ্চ খাদক শেয়াল তার খাবার না পেয়ে তার খাবার না পেয়ে বাস্তুতন্ত্র থেকে বিলুপ্ত হবে। তাহলে সর্বশেষে আমি কি বলবো যে যদি ছোট পাখি না থাকে, ছোট পাখিকে যে ভক্ষণ করে মানে শেয়াল, সে কিন্তু খাবার না পেয়ে তখন সে অনাহারে পড়বে, অনাহারে পড়ে যাবে এবং সেও কিন্তু বিলুপ্তির পথে হাঁটা দিবে। তাহলে আলটিমেটলি ছোট পাখি যদি না থাকে, বাস্তুতন্ত্র থেকে বাস্তুতন্ত্র থেকে বাকি যে জীবগুলো আছে তারাও কিন্তু কোনো উপকৃত উপকার পাবে না এবং তাদের উপরও প্রভাব বিস্তার করবে। পুরো বাস্তুতন্ত্রের উপর যখন প্রভাব বিস্তার করবে সেটা কিন্তু পুরো পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলবে। তাহলে উপরে আলোচনা থেকে আমরা ধারণা লাভ করতে পারি যে ছোট পাখি বিলুপ্তি ঘটলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিনষ্ট হয়ে যাবে, বাস্তুতন্ত্র থেকে অনেক জীব বিলুপ্ত হয়ে যাবে এবং পরিবেশে দেখা দিবে খাদ্যের অভাব। তাহলে তো আশা করি তোমরা এই কোশ্চেনটা খুব ভালো করে বুঝতে পেরেছো। আমাদের এইরকম অনেকগুলো প্রশ্নের সমাধান তোমরা কিন্তু কিউআর কোডের মাধ্যমেই পেয়ে যাবে এবং যারা এখন আমাদের বইটি সংগ্রহ করনি খুব দ্রুত আমাদের বইটি সংগ্রহ করে ফেলবে, কারণ আমাদের এই বইতে রয়েছে সকল প্রশ্নের একদম সহজ সমাধান। আশা করি তোমরা আজকের ক্লাসটা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।